হুজুর, একটা ফতোয়া বলেন তো। আরে হুজুর তো ঘোড়ার ডিম কিচ্ছু জানে না, মূর্খ, তাকে আপনারা ইমাম বানিয়ে দিয়েছেন, আমির বানিয়েছেন। এবার আমির সাহেবের কাছে গিয়ে বলছেন, হুজুর একটা ফতোয়া দেন। সে তখন ফতোয়া দেবে, ওয়ায়াস্তাফতু বিগাইরির রায়, বিগাইরিল কোরআন, ওয়ায়াফতু বির রায়। হাদিস পাক এসেছে, তখন তারা ফতোয়া দেবে, কোরআন ছাড়া ফতোয়া দেবে, নিজের মন গড়া তারা ফতোয়া দেবে। ফাদাল্লু আদাল্লু, সে নিজেও গোমরা হবে, সমাজকে গোমরা করে দেবে।
জি।
ভাই, অনেক গভীরের কথা বললাম, প্লিজ বাঁচার জন্য বলে গেলাম, খুব সাবধান থাকবেন, এই মুনাফিকদের কাছ থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে দ্বীন শরীয়তের উপরে জিন্দা রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। দাদা পীরের সিলসিলাকে মজবুত করে ধরে থাকবেন। এই আমরা পীর ভক্ত মানুষ, সোজাসুজি কথা, আলেম ভক্ত মানুষ, আমরা পীর মাশায়েখদের দরবারে আসা বসা মানুষ, আমরা পীরেদের ইত্তেবা করে চলা মানুষ। আমাদের পীর তার পীরকে, তার পীর তার পীরকে ইত্তেবা করে অনুসরণ করে বায়াত হয়ে চলেছেন, আমরাও তাই চলি। এইসব আল্লাহর ওলিদের মাজারাতকে আমরা বিশ্বাস করি, মানি, তাদের কাছে গিয়ে আমরা দোয়া চাই। আমরা শিরক করি না, সেজদা করি না, ফুল চাদর দিই না, হাজত মান্নত করি না। আমরা সেখানে গিয়ে মেয়ে ছেলেদের জায়গা ওখানে দিই না। দাদা পীর কেবলার মাজারে যে বোর্ডটা লাগানো আছে, দেখবেন কি লেখা আছে বোর্ডটায়। টোটাল ফুরফুরা শরীফ সার্কেলটা ঘুরে দেখেন, কোনো মাজারে ফুল দেওয়া হয় না, চাদর দেওয়া হয় না, মেয়েদের যেতে দেওয়া হয় না, মান্নত হাজত করা হয় না, সেজদা দেওয়া হয় না। ইনশাআল্লাহ। জি, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ।